আসসালামু আলাইকুম, welcome back to my channel. এই ভিডিওগুলো আমার মানে একটু একটু করে ক্লিপ নিয়ে অনেকগুলা ভিডিও একসঙ্গে করে আমি আজকে মেক করেছি। তো এই রান্নাগুলো কিন্তু অনেক টেস্টি হয়েছিল, মানে আমি কয়েকটা দিনের ভিডিও এক করেছি। তো এখানে বেগুন ভাজি আর মাছ ভর্তা, আমার হাতের রান্নাগুলো আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। আর রান্না বান্না করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতেও অনেক ভালো লাগে। আর এখানে আমি আয়ের মাছ রান্না করতেছি, যেহেতু আয়ের মাছের কাটা একটু কম, আর বাচ্চাদের মাছ খাওয়াতে গেলে কাটা কম না হলে সে মাছটা খাওয়ানো যায় না, খুব কষ্ট হয়, বেছে খাওয়াতে অনেক কষ্ট হয়। আর আয়ের মাছটা কিন্তু তেমন কোনো কাটা নেই। তো এইখানে আমি ওদেরকে মাছটা আমি বেশিরভাগ সময় রান্না করে খাওয়াই। আর এখানে হাঁসের মাংসটা কিন্তু বেশ টেস্ট হয়েছিল। গরুর মাংস একদিন কোনো একটা দিন, মানে কোনো একটা দিন বলতে এই সর্বোচ্চ 10-12 দিনের মধ্যে আমি অনেকটুকু মাংস রান্না করেছিলাম, সেই মাংসগুলাই আমি দেখাচ্ছি। আর এটা উস্তা ভাজা আর আলু দিয়ে। আর এই তেল পিঠাটা কিন্তু আমাদের বাড়ির ভিডিওটা, এটা আমার মা বানাচ্ছিল, তো ভাবলাম যে এটাও আমি একটু অ্যাড করে দিই। এটা খেজুরের গুড়ের তেলের পিঠা, পিঠাটা কিন্তু অনেক মজা হয়, অনেকেই বানাতে পারে না। আর অরিজিনাল খেজুরের গুড় দিয়ে যে কোনো জিনিস রান্না করলে, মিষ্টি খাবার রান্না করলেই অনেক মজা হয়, কিন্তু যদি অরিজিনাল না হয় তাহলে কিন্তু ওটা একটু তিতকুট তিতকুট লাগবে। আর অরিজিনাল জিনিস পাওয়া তো খুবই কঠিন, যেহেতু আমাদের এলাকায় অনেক গাছ আছে, এটা হয়তো পাওয়া যায়, কাছে দাঁড়ায় থেকে নিলে হয়তো তারা ভেজাল মিশাইতে পারে না। তো আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন সবাই সবার। তো এই তো এভাবেই দিনকাল যায়, কি আর করা। আর এটা আমি সেমাই রান্না করেছিলাম, ছোট বাচ্চাটাকে আমি দিয়ে দিব সেমাইটা, ও একটু খাবে। আর যেহেতু বাইরের খাবারটা দিতে চায় না, এই কারণে
আয় পাখি, বসো।
হাতে করে খাওয়ানোর চেষ্টা করি, তারপরও মাঝে মাঝে দিতে হয়, বাইরের খাবার
পাখি বসো, বসো, আসো পাখি, আসো পাখি,
থাকে না অনেক সময় বাসায় অনেক কিছুই।
বসো পাখি।
আর এখন তো ফুড পান্ডায় বা যে কোনো জায়গায় অর্ডার দিলেই এসে বাসায় দিয়ে যায়। তো বিশাল একটা সুবিধার কারণে অনেক মায়েরা, আমাদের মতো মায়েরা আছে যে বাইরের খাবারটা খুব তাড়াতাড়ি বাচ্চাকে দিয়ে দেয়।
তো এখানে আমি পায়েস রান্না করতেছিলাম, খেজুরের গুড় দিয়ে আমি পায়েসটা রান্না করতেছিলাম। বাচ্চাকে মানে আমার দুই বাচ্চাই খেজুরের গুড়ের যে কোনো জিনিসই খুবই ওরা মজা করে খায়। আর পুরি এটা আমি বিকালে নাস্তা দিচ্ছিলাম, এটা পরশু দিনের একটা ভিডিও। দেখেন বাসার মধ্যে কেমন সাউন্ড হয়, একটা মানে ভয়েসও দিতে পারে না, কোনো একটা ভিডিও ভয়েস দিতে গেলে এরকম পাশ থেকে বিভিন্ন ধরনের আওয়াজ আসে। আর এগুলা বাইরের খাবার, এটা তো ছোট্ট মিনি পিৎজা, এগুলো আমার ছোটটা অনেক পছন্দ করে, ও বাইরের খাবার বলতে পাগল। আসলে আমার মনে হয় সব বাচ্চাই একই রকম, বাইরের খাবার পেলে তাদের আর কোনো কিছু লাগে না, ওরা ঘরের খাবার ভুলে যায়। আর কিছুক্ষণ পর পরই তো বলবে মা আমাকে বার্গার এনে দাও, বার্গার এনে দাও। আসলে বুঝি না ওরা এর মধ্যে কী টেস্ট পায়, আর আমার কিন্তু অতটা ভালো লাগে না আসলে। বার্গার বলেন, পিৎজা বলেন, অন্য কিছু বলেন, আমার অতটা ভালোই লাগে না। আমার মনে হয় নিজে হাতে আমি যা রান্না করে খাই সেটাই আমার কাছে ভালো লাগে। তো কিছু করার নাই, এপাশ থেকে ফ্রেঞ্চ ফ্রাইও আছে, একটু ফ্রেঞ্চ ফ্রাইও খাবে। আর আমার এক কাপ চা হলেই হয়। আজকে আমি আর আমার বড় ছেলে মানে চা খেয়েছি। বাচ্চাটার অনেক ভিতরে, গলার ভিতরে অনেকটা ঠান্ডা, মনে করলাম যে চা খেলে হয়তো বা একটু গলাটা ফ্রেশ হবে। তো আমি একটা টোস্ট দিয়ে ওকে এক কাপ চা দিয়েছি যে খাক। আর আমি চাতে তো চিনি খাই না, আমি একটু মধু দিয়ে চা খাওয়ার চেষ্টা করি সব সময়। যেহেতু বয়স হয়ে যাচ্ছে, স্বাস্থ্যটাও একটু বেশি হয়ে যাচ্ছে, এই কারণে আমি মিষ্টি জাতীয় খাবার অনেকটা অ্যাভয়েড করি। কিন্তু বাসায় ছোট বাচ্চা এরা তো অনেক মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে, মানে মিষ্টি বলতে এরা পাগল, ঝালটা তেমন একটা খায় না, মিষ্টি হলে ওদের কাছে।